রাতে ঘুমানোর আগে তেলের সাথে কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগান, চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে। আপনাদের চুল এত বেশি সুন্দর হয়ে যাবে যে যেই আপনার চুল দেখবে সেই আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে। ম্যাজিক এই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যায়, চুল পড়তে পড়তে মাথায় স্কাল্প দেখা যায়, তাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, মাত্র সাত দিনের চুল পা পর্যন্ত লম্বা হবে এবং যাদের চুল অনেক বেশি পাতলা তাদের চুল মোটা এবং ঘন হবে, চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হবে, সুতার মতো পাতলা চুল ঘন এবং মোটা হবে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন এবং তৈরি করার পরে ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে নারকেল তেল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল বা হেয়ার অয়েল ব্যবহার করে থাকেন ওই একই নারকেল তেল বা হেয়ার অয়েল দিয়ে নিতে পারেন। আমি এখানে এক চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নিয়েছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো নারকেল তেল দিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই রেমেডিটি তৈরি করার সময় সবগুলো উপাদান আপনাদের চুলের প্রয়োজন মতো দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হলো সরিষার তেল। সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। আগেকার দিনের মা দাদিদের কাছে আপনারা হয়তো গল্প শুনে থাকবেন, তারা তাদের চুলের যত্নে সবসময় সরিষার তেল ব্যবহার করতো, কারণ চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে সরিষার তেল অনেক বেশি কার্যকারী একটি উপাদান এবং সুতার মতো পাতলা চুল ঘন মোটা করতেও সরিষার তেল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে এক চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হলো vitamin E capsule. Vitamin E capsule আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে ভিটামিন ই ক্যাপসুল অনেক বেশি কার্যকর হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নেবেন। বাজারে, ফার্মেসিতে অথবা যে কোনো কসমেটিক্সের দোকানে আপনারা ভিটামিন ই ক্যাপসুল কিনতে পেয়ে যাবেন। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো সবগুলো উপাদান দিয়ে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হলো লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। লেবুতে থাকা ভিটামিন সি আমাদের চুলের সকল পুষ্টি গুণাগুণ বৃদ্ধি করে চুল পড়া বন্ধ করতে এবং মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে।
এবং লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড আমাদের চুলের সকল সমস্যা দূর করে চুলের উকুন খুশকি দূর করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে দুই চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নেব। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে দুই চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে যেই উপাদানগুলোতে এই রেমেডিটি তৈরি করে দেখিয়েছি, আপনারা যদি ঠিক একই উপাদানগুলোতে রেমেডিটি তৈরি করে ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। সকালে ঘুম থেকে উঠে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে দুই দিন এই রেমেডিটি আপনারা তৈরি করবেন। ছেলে মেয়ে উভয় এই রেমেডিটি আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।